This video is for entertainment purposes only. All rights belong to the original creators and owners. Any copyrighted material is used under the principles of fair use for commentary and entertainment and does not claim ownership. All rights, including credit, belong to the respective owners and or creators of the material.
মেঘটা পুরো ঘুটঘুটে কালো হয়ে আসছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামবে। বলতে বলতেই মিনিটের মধ্যে বৃষ্টি পড়ে গেল আর পুরো সব চতুর্দিকে একদম কালো হয়ে ঝড় হাওয়া শুরু হয়ে গেল। অমনি সময় আমাদের ঘরের লাইটটাও চলে গেল। আমি রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। সেরকম কিছু রান্না করব না, রাতে শুধু ভাতটাই করব। দিনের বেলায় সব কিছুই করা হয়ে গেছে। খাওয়ার মধ্যে মা আর ছেলে তেমন কোনো ঝামেলা নেই। ছেলে আমার আগাগোড়াই যা দেই তাই খাই খায়, কোনো মানে মুখে শব্দ করে না। জানে মা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, মার কাছে কী বা বায়না করব। সেই ছোটোবেলার থেকেই ছেলে আমার এক তরকারি দিয়ে ভাত খেয়ে অভ্যাস, বেশি দিলে সে খেতে চায় না। তার চাহিদাটা বড় মানে সেরকম বলতে খুবই সামান্য, তার চাহিদা সেরকম কিছু নেই। ছোটোবেলায় যা দিতাম সেইভাবেই খেয়ে উঠত লক্ষ্মী ছেলের মতন। কিন্তু দিন দিন এখন বড় হচ্ছে, ছেলের চাহিদা, আবদার, আহ্লাদ সব কিছু বেড়ে যাচ্ছে। তা তো অবশ্যই বাড়বে না। আর আহ্লাদ আবদার চাহিদা বলতে একমাত্র আমার কাছে, কারণ মা ছাড়া তার এই পৃথিবীতে আর কেউ নেই। তার জন্য আমি সবসময় প্রাণপণ চেষ্টা করি আমার ছেলেকে দ্বিগুণ ভালোবাসা দেওয়ার জন্য। আমি এত ভালোবাসা দেওয়ার পরেও মনে করি ছেলে যেন আমার ভালোবাসা পাই না। যেহেতু শুধু আমার ভালোবাসাই পায়, বাবার ভালোবাসা থেকে সে ছোট্টবেলায় বঞ্চিত হয়ে গেছে, আর কেউ নেই। তো এই জন্য মনে হয় কি কোথায় যেন তাকে কোনো কিছু দিয়ে আমি ফাঁকা রেখেছি। কিছু চাইতে লাগে না ছেলের, আমি না চাইলেই ওর মুখ দেখে সব বুঝে যাই। তো যাই হোক, অনেক দিন ধরেই ছেলের চোখ মুখে কিছু একটু আমি ভাব প্রকাশ পাচ্ছি। রান্নাঘরে আসছি, একে তো রাগ উঠে গেছে, লাইনটা চলে গেছে, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘ কালো করে আসছে। তো রান্না করতে আসছি, যেই লাইট চলে গেছে, এখন এইভাবে রান্না করাটা কতটা বিরক্তকর। যাই হোক, অমনি সময় পাশ থেকে ছেলে দেখি মোবাইলের টর্চটা জ্বালালো। আমি বললাম, বাবা তুই বুঝে গেলি আমার মনের কষ্টটা? ছেলে মুচকি হেসে বলল, মা আমি বুঝবো না তো কে বুঝবো, কে বুঝবে তোমার কষ্ট? তোমাকে তো সেই ছোটোবেলার থেকেই দেখে আসছি না। আমার কষ্ট যেমন তুমি বোঝো, আমি যেমন হ বলতে তুমি হাওড়া বুঝে যাও, তেমন তোমার কিছু বলতেই আমি বুঝে গেছি। আমি জানি এখন তোমার কোনটা প্রয়োজন। তো আমি ভাবলাম যাই হোক, ছেলে আমার মনের কষ্টটা বুঝলো, এটাই অনেক। তারপরে ঝড় দিনের মানে ঝড় রাতের আর কি মানে বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো মনের অবস্থাটা, একটু আনন্দই থাকে, আর লাইনটা চলে গেছে, এর জন্য একটু অস্বস্তিকর লাগছে। আমি ছেলেকে বললাম, বাবা তাড়াতাড়ি আর কি তুই টর্চটা ধর, আমি ঝটপট ভাতটা করে নিই, আর দুপুরে সবই রান্না আছে, এখন কিছু একটা ভেজে নেব। তারপরে দুজনেই খাওয়া দাওয়া করে বেশ ভালোভাবে একটা ঘুম দেব। অমনি সময় ছেলে আমার মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে ও যেন কি একটা বলতে চাইছে। আমি পুরো বুঝতে যাচ্ছি যে ছেলে কিছু একটা আমার কাছে চাইছে, কিন্তু মুখ ফুটে সে বলতে পারছে না। আমি ছেলেকে বললাম, কিরে, গায়ে ধাক্কা দিয়ে বললাম, কিরে বললাম যখন তখন শুনল না। তারপরে যখন গায়ে ধাক্কা দিয়ে বললাম, কিরে হাঁ করে কি তাকিয়ে দেখছিস? ছেলে ফট করে থতমত খেয়ে বলল, না মা কিছু দেখছি না। না তুই কিছু একটা দেখছিস, কিছু একটা বলতে চাইছিস। ছেলে বলল, হ্যাঁ বলতে তো চাইছি, একবার বলতে চাইছি, আবার একবার ভাবছি বলবো না, তুমি কি ভাববে না ভাববে। আমি তখন ছেলেকে বললাম, বল না কি তুই বলতে চাচ্ছিস বল। আমি তখন বললাম, মা আজকে বাইরে পুরো বৃষ্টি হচ্ছে, ঝড় আর কি, মানে কালো আকাশ কালো করে আসছে, আমার মনটা না আজকে খুব উতলা হয়ে আছে, আমার একটু মনটা যেন একটা কিছু চাইছে। তো আমি বললাম, তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস বাবা, তোর তো এখন মনোবৃত্তি চেঞ্জ হবেই। ছেলে বলল, হ্যাঁ মা আমি বয়স বড় হয়ে গেছি, আমার মনোবৃত্তি চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। আমি তখন বললাম, কি চাইছিস বল? ছেলে বলল, না মা আমি বলবো না। আমি তখন ছেলেকে বললাম, বাবা তোকে তো আমি কোনো জিনিস থেকে বঞ্চিত রাখিনি, আমার সাধ্য মতন যদি হয় আমি তোকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব, তুই শুধু মুখ ফুটে একবার বল, তুই দ্বিধাবোধ করিস না। আমি তোকে ছোটোবেলার থেকে একার হাতে মানুষ করেছি, আমি তোকে কোনো কিছুর থেকে ত্রুটি রাখতে চাই না, আমার প্রাণ দিয়েও হলেও আমি তোকে রক্ষা করব, আমার শেষ জীবন দিয়ে হলেও আমি তোর শেষ আশাটুকু পূর্ণ করার চেষ্টা করব। তুই শুধু আমাকে একবার বল, তুই কেন এরকম ভাবছিস? আমি তো তোর বন্ধুর মতন। হ্যাঁ মা জানি তো তুমি আমার বন্ধুর মতন, তার জন্যই তো আমি তোমার সাথে সবটা শেয়ার করতে পারি, আমি সব কিছু তোমাকে খুলে বলতে পারি, আমার মনের কথা সব কিছু তোমার সাথে শেয়ার করতে পারি। কিন্তু জানি না কোথাও মনে হচ্ছে এই কথাটা শেয়ার করা ঠিক হবে কি না। অমনি ছেলে এই কথা বলতে বলতে লাইটটা চলে আসলো। আমি বললাম, যাক দেখ সংকেতটা ভালোই দিল, আলোর সংকেত দিল, তাহলে তুই নির্দ্বিধায় বলতে পারিস, কোনো চিন্তা করিস না, আমি তোর পাশে আছি, সব সময় তোর সাথে আছি, তুই ভালো করেই জানিস আর কেউ না থাকুক আমি আছি, ছোটোবেলার থেকে তোর মাথার উপরে ঢাল হয়ে আছি। হ্যাঁ মা তুমি আমার মাথার উপরে আছো দেখেই তো আমি সব কিছু এত সহজেই করে ফেলতে পারি। কিন্তু কি যে বলবো তোমাকে, কোথার থেকে যে শুরু করব, কোথার থেকে যে শেষ করব, কিছুই বুঝে উঠতে পারছি না। যাই হোক, তুমি রান্নাবাড়িটা সারো, আমি একটু সময় নিই, সময় নিয়ে চিন্তা করি কোথার থেকে শুরু করব, কোথার থেকে শেষ করব। তো তোমারও তো অনেক চাপ হয়ে যায় সারাদিনে, তো তুমি রাত্রিবেলা কেন রান্নার ঝামেলা করো মা? তুমি দিনের বেলা একবারেই রান্না করতে পারো। না রে বাবা, দিনের বেলা তো একবারে রান্না করতে পারি, কিন্তু ঠান্ডা ভাতটা তোকে দিব। দিনের সবজিগুলো তো ঠান্ডা আছে, কোনো ব্যাপার না, কিন্তু সবজি ঠান্ডা খাওয়া যায়, ভাতটা আমি মা হয়ে তোকে কি করে ঠান্ডা ভাত খাওয়াই বলতো? সারাদিন পরে তুই আসিস পরিশ্রম করে, তখন তোকে একটু গরম ভাত না দিলে হয়? আর আমি মা হয়ে কি করে আর কি সহ্য করব তুই ওই রকম খাবি? তার জন্য মনে হয় যাক, আমার যত কষ্টই হোক তোকে আমি টাটকা ফ্রেশ খাওয়াবো, যাতে তুই স্বাদটা ভালোভাবে বুঝতে পারিস, স্বাদটা ভালোভাবে তুই পাস। তার জন্য আমি মা তোর, আমি তো বাইরের লোক না। আর এইটুকু কষ্ট তো তোর জন্য করাই যায়। ছোটোবেলার থেকে এত কষ্ট করে মানুষ করছি, আর এখন তো বড় হয়ে গেছিস, এখন তো কোনো ঝামেলাই নেই। তার জন্য আমি মনে করি রাতে আমার যত কষ্টই হোক তোকে আমি গরম ভাতই দিব। মা, তুমি আমার সব আশা আকাঙ্ক্ষা সব কিছু তুমি আমার এইভাবেই পূরণ করো, আমি তাই চাই। আমি দেখছি নিজেকে একটু ঠিকঠাক করে তোমাকে কিভাবে কথাটা বলবো আমি ভাবছি, এর জন্য আমাকে একটু সময় দাও। হ্যাঁ রে বাবা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমিও আছি, তুইও আছিস। তুই বল না, তুই কি করে বলতে চাস বল, আমি কিছু হলেও তো আন্দাজ করতে পারছি, কারণ আমি তো তোর মা, তুই তো জানিসই তুই হ বললে আমি হাওড়া বুঝে যাই। এই জন্য আমার কাছে তোর লুকোনোর কিছু নেই। তার মধ্যে আজকে দেখ এই রকমভাবে বৃষ্টি পড়ছে, মনটা যেন আমারও কেমন আনমনা হয়ে আসছে জানিস। ঠিক আছে, এক কাজ কর, আমি ভাতটা করে নিই আর কিছু একটা ভেজে নিই, ততক্ষণে তুই চিন্তা কর। তারপরে বৃষ্টির রাতে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই দুজনে মিলে জম্পেশভাবে গল্প করব। হ্যাঁ যা, তুই ওর ওই ঘরে যা, আমি ওর সঙ্গে সঙ্গে ভাতটা করে ভাজাটা নামিয়ে তোকে ভাত দিচ্ছি, আর তুই ভাবতে থাক।